নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজির ইডলি সাথে চাটনি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি একশো গ্রাম সুজি, একশো গ্রাম টক দই, সামান্য একটু জল দিয়ে আমি সুজি আর টক দইটা একটু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল। মেশানো হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে পাশে সরিয়ে রাখবো। এবার আমি তৈরি করে নেব চাটনিটা। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। নিয়ে নিচ্ছি ভাজা বাদাম। বাদামটা একটু নেড়ে নেব। নিয়ে নিচ্ছি ভাজা ছোলা, দিয়ে দিচ্ছি কারি পাতা, নাড়া হয়ে গেছে। এটা আমি এবার মিক্স করে নেব। আমি একটা মিক্সি জারে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কুচি, চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এটা পাশে সরিয়ে রেখে আমি সুজিটা রেডি করে নেব। সুজিটা দেখুন কতটা ফুলে উঠেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। সামান্য জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। আমাদের ইডলি ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি একবার ঘুরিয়ে নিয়েছি প্রথমে। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুল দিয়ে আমি খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে তুলে নেব। আমি চাটনির জন্য তড়কাটা প্রথমে বানিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার আমি কড়া থেকে তুলে চাটনির মধ্যে তড়কাটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের চাটনি একদম রেডি। আমি ছোট ছোট চারটে বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সামান্য তেলটা ব্রাশ করে নেব খুব ভালো করে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আমি ইডলির ব্যাটারটা দিয়ে দিচ্ছি বাটির মধ্যে, একটু কম কম দিতে হবে। আমি কড়াটা আগে থেকেই জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। বাটিগুলো কড়ার মধ্যে বসিয়ে দিলাম। এটা আমি দশ মিনিট ভাপ দিয়ে নেব। দিয়ে দিলাম ঢাকা। দশ মিনিট পর ফিরে এলাম, আপনাদের দেখাই। আমি একটা টুথপিক দিয়ে দেখব আমাদের ইডলি একদম রেডি হয়ে গেছে। একটা চামচ দিয়ে এইভাবে বাটি থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।